রিয়াল মাদ্রিদের ডাগআউটে যাকে প্রায়ই অবহেলিত মুখ হিসেবেই দেখা যায়, সেই Brahim দিয়াজ এখন আফ্রিকার মাটিতে ইতিহাস লিখে চলেছেন। এমন ইতিহাস যা শুধু মরক্কোর নয়, পুরো আফ্রিকা কাপ অফ নেশনসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ক্লাব ফুটবলে বেঞ্চের হতাশা কাঁধে নিয়ে যখন জাতীয় দলের জার্সিতে নামলেন, তখন হয়তো কেউ কল্পনাও করেনি এই টুর্নামেন্টেই তিনি গড়ে ফেলবেন একের পর এক বিশ্ব রেকর্ড। আফকনের এবারের আসরে Brahim দিয়াজ যেন নামেন একটিমাত্র মিশন নিয়ে, এক ম্যাচ এক গোল। আর সেই মিশন বাস্তবায়ন করতেই তিনি ইতিহাসের পাতায় নিজের নাম তুলে দিয়েছেন অনন্য উচ্চতায়। মরক্কোর ইতিহাসে প্রথম খেলোয়াড় হিসেবে এক আসরে ৫টি গোল করার কীর্তি গড়েছেন তিনি। শুধু তাই নয়, গত ৫৭ বছরের আফ্রিকা কাপ অফ নেশনসের প্রথম ৫ ম্যাচে টানা গোল করা একমাত্র খেলোয়াড় হিসেবেও নিজেকে প্রতিষ্ঠিত করেছেন রিয়াল মাদ্রিদের এই উইঙ্গার। Brahim দিয়াজের গোলের ধারাবাহিকতা এখন শুধু পরিসংখ্যানের বিষয় নয়, এটি মরক্কোর শিরোপা স্বপ্নের চালিকা শক্তিতে পরিণত হয়েছে। হাঁটি হাঁটি পা পা করে মরক্কো এগিয়ে চলেছে আফ্রিকার শ্রেষ্ঠত্বের মুকুটের দিকে, আর প্রতিটি ধাপে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন দিয়াজ নিজেই। গতকাল রাতে রাবাতের আলো ঝলমলে স্টেডিয়ামে কোয়ার্টার ফাইনালে পাঁচবারের AFCON চ্যাম্পিয়ন ক্যামেরুনের বিপক্ষে যখন মরক্কো মাঠে নামে, তখন চাপ ছিল দু দলের ওপরই, কিন্তু পার্থক্য করে দেন Brahim দিয়াজ। ম্যাচের ২৬ মিনিটে আশরাফ হাকিমের নেওয়া নিখুঁত কর্নার থেকে আইয়ুব এল কাবিরের হেড কাছের পোস্টে ফিরে আসতেই ঠিক সেখানেই দাঁড়িয়েছিলেন দিয়াজ। কোনো বাড়তি নাটক নয়, কোনো অতিরিক্ত স্পর্শ নয়, একদম ক্লিন ফিনিশে বল জড়িয়ে দেন জালে। সেই গোলেই শুধু ম্যাচের মোড় ঘোরেনি, ভেঙে গেছে একাধিক রেকর্ড। এই গোলের মাধ্যমে আফকনের টানা ৫ ম্যাচে গোল করার অনন্য কীর্তি গড়েন তিনি, যা মরক্কোর ফুটবল ইতিহাসে আগে কখনো ঘটেনি। আরও বড় কথা, ১৯৭৬ সালে কিংবদন্তি আহমেদ ফারাসের টানা ৩ ম্যাচে গোল করার রেকর্ড আগেই ছাড়িয়ে গেছেন Brahim দিয়াজ। আর এখন তিনি একাই দাঁড়িয়ে আছেন ৫৭ বছরের মধ্যে এই টুর্নামেন্টের প্রথম ৫ ম্যাচে গোল করা একমাত্র খেলোয়াড় হিসেবে। বিরতির পরও ম্যাচের নিয়ন্ত্রণ পুরোপুরি ছিল স্বাগতিক মরক্কোর হাতে। ক্যামেরুন মাঝে মধ্যে আক্রমণে উঠলেও মরক্কোর রক্ষণভাগ ছিল অবিশ্বাস্যভাবে সংগঠিত ও শৃঙ্খলাবদ্ধ। গোলকিপার ইয়াসিন বুনুর সামনে ক্যামেরুন কোনো বড় সুযোগই তৈরি করতে পারেনি। ম্যাচের ৭৪ মিনিটে মিডফিল্ডার ইসমাইল সাইবারির গোল কার্যত সব অনিশ্চয়তার অবসান ঘটিয়ে দেয়। পুরো ম্যাচে মাত্র ৩টি শট অন টার্গেট রেখে দুটিতেই গোল আদায় করে নেয় মরক্কো, যা তাদের আক্রমণের কার্যকারিতা এবং পরিকল্পনার স্পষ্ট প্রমাণ। ক্যামেরুন দ্বিতীয়ার্ধে একটি পেনাল্টির দাবি তুলেছিল। মরক্কোর বক্সে ব্রায়ান এমবিউমোর সঙ্গে সংঘর্ষ নিয়ে আপত্তি জানানো হয়, কিন্তু রেফারি সেটি সরাসরি নাকচ করে দেন। পাঁচবারের আফগানজয়ী এই দলটি পুরো ম্যাচে মরক্কোর গোলকিপার ইয়াসিন বুনুকে একবারও পরীক্ষা নিতে পারেনি। ম্যাচ শেষে তার সেভ সংখ্যা ছিল ০, যা মরক্কোর রক্ষণভাগের আধিপত্যের স্পষ্ট প্রতিচ্ছবি। তবে এই দাপুটে জয়ের মাঝেও কোচ ওয়ালিদ রেকরাগুইয়ের কপালে চিন্তার ভাঁজ পড়েছে ম্যাচের শেষ দিকে, যখন চোট পেয়ে মাঠ ছাড়তে হয় Brahim দিয়াজকে। সেমিফাইনালের আগে তার ফিটনেস নিয়ে শঙ্কা থেকেই যাচ্ছে, আর এই শঙ্কা মরক্কোর শিরোপা স্বপ্নে কিছুটা হলেও উদ্বেগ যোগ করেছে। তবুও বাস্তবতা হল, এবারের টুর্নামেন্টে এখনও পর্যন্ত ওপেন প্লে থেকে কেউ মরক্কোর জালে গোল করতে পারেনি, যা তাদের ডিফেন্সিভ স্ট্রাকচারের শক্তিমত্তা বোঝায়।
আজ রাতে কোয়ার্টার ফাইনালের শেষ ম্যাচে আলজেরিয়ার মুখোমুখি হবে নাইজেরিয়া, আর সেই ম্যাচের জয়ী দলের বিপক্ষেই আগামী বুধবার রাতে সেমিফাইনালে মাঠে নামবে মরক্কো। প্রায় ৫০ বছরের ট্রফি খরা ঘোচানোর স্বপ্ন নিয়ে খেলছে তারা। ২০০৪ সালের পর এই প্রথম আফকনের সেমিফাইনালে উঠেছে মরক্কো। আর ঘরের মাঠ, গ্যালারি ভর্তি দর্শকের উন্মাদনা এবং ব্রাহিম দিয়াজের দুর্দান্ত ফর্ম, সব মিলিয়ে তাদের শিরোপা স্বপ্ন আর কেবল কাগজে কলমে সীমাবদ্ধ নেই। বাস্তবের মাটিতেও সেই স্বপ্ন ডানা মেলছে দিয়াজের প্রতিটি গোলের সঙ্গে সঙ্গে। আর ঠিক এখানেই উঠে আসছে এক গুরুত্বপূর্ণ প্রশ্ন রিয়াল মাদ্রিদের সাবি আলানসোর প্রফেশনালিজম নিয়ে। জাতীয় দলের হয়ে যিনি একের পর এক রেকর্ড গড়ছেন, যিনি আফ্রিকার সবচেয়ে বড় মঞ্চে ইতিহাস লিখছেন, সেই ব্রাহিম দিয়াজকেই নাকি ক্লাব ফুটবলে বারবার বেঞ্চে বসে থাকতে হয়। একজন এমন ফর্মে থাকা খেলোয়াড়কে নিয়মিত একাদশে জায়গা না দেওয়া নিয়ে ইতিমধ্যেই ফুটবল বিশ্বে আলোচনা শুরু হয়েছে। জাতীয় দলের জার্সিতে Brahim Diaz প্রমাণ করে চলেছেন, তিনি শুধু সম্ভাবনাময় নন, তিনি এখন পারফর্মার, ম্যাচ উইনার, ইতিহাস গড়া এক নাম। আফ্রিকা কাপ অফ নেশনসের এই আসর শেষ হবার আগেই হয়তো আরও নতুন রেকর্ড যুক্ত হবে তার নামের পাশে। প্রশ্ন একটাই, এই ব্রাহিম দিয়াজকে কি এবার নতুন চোখে দেখবে রিয়াল মাদ্রিদ, নাকি ক্লাব আর দেশের এই বৈপরীত্য আরও গভীর হবে? আপাতত মরক্কোর সমর্থকদের কাছে উত্তর একটাই, যতদিন দিয়াজ গোল করছেন ততদিন শিরোপার স্বপ্ন বেঁচে থাকবে, আর আফ্রিকার মাটিতে তার নাম উচ্চারিত হবে গর্বের সঙ্গে ইতিহাসের অংশ হিসেবেই।